গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি তো বেশ ভালোই আছি। যাই হোক, সকালটা কি দিয়ে শুরু হলো দেখাই। সকালবেলা কালকের ভাত ছিল, আলু পেঁয়াজ ডিম টিম দিয়ে ভাজা হয়েছে, টিফিন খেলো। এখন হচ্ছে রুটি, রাত্রিরের জন্য রুটি তৈরি হচ্ছে, রুটি বানানো হচ্ছে। আর অনেক কিছু রান্না হবে রাত্রিরের জন্য। হবে ঢ্যাঁড়স, পেঁয়াজ, কুমড়ো, নিচে কুমড়ো আছে দেখাই, এই দেখুন কুমড়ো কাটা আছে। ঢ্যাঁড়স পেঁয়াজ কুমড়ো দিয়ে রাত্রে রুটির সাথে খাওয়ার ভাজি হবে। আলু বেগুন পেঁয়াজ কাটা আছে, মাছের তেল চচ্চড়ি হবে। আর এই যে এইখানে দেখুন আলু আর মানকচু কাটা আছে, মাছের ঝোল হবে। কিন্তু মানকচুটা কাটতে গিয়ে না আমার হাতটা প্রচুর কুটকুট করছে, জানি না কি হবে। রুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখাই, এখানে মানকচুটা না একটু ভাপাতে বসিয়েছি, লেবুও দিয়েছি একটা গোটা, তেঁতুলও দিয়েছি, কারণ আমার হাতটা না কুটকুট কুটকুট করতে করতে না পুরো ফুলে গেছে। অন্যান্য সময় মানকচু আনলে হয় না, বেশ ফুলে টুলে গেছে এইসব জায়গাগুলো দেখতেই পাচ্ছেন। মান কচুগুলোকে ভাপিয়েছি, ভাপিয়ে একটু মুখে দিয়ে দেখলাম, না আর কুটকুট করছে না, জানি না কি হবে। কিন্তু বেশ অনেকক্ষণ ভাপানোর পরও বেশ শক্ত শক্ত হয়ে আছে। দেখি লাল করে তেলে ভাজবো। আর এই যে এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল হবে বলে। আর বাবান একটুখানি ওই তন্দুরি মতো খেতে চেয়েছে। এটা সেদিন দেখালাম না যে একটু পাঙাশ মাছ অল্প করে এনেছি, তাই ওর জন্য একটু তন্দুরি বানিয়ে দিচ্ছি।
এই যে দিদুন মা ভাত বাড়া হয়ে গেছে, এই তো দিদুন ভাত বাড়া হয়ে গেছে।
খাওয়া শুরু করেছে দেখো।
এটা মাছের তেল তো দিন, এই মাছের তেল আর স্যালাড, এই যে খাওয়া হয়ে গেছে শুরু।
হ্যাঁ, খাওয়া শুরু করেছে দাদার মুখে দিলে তখন
আর কি স্পিড!
বড় শসা খাচ্ছে এখানে।
এই যে বন্টু, তোমার খাবার।
ওই যে আমার খাবার নিয়ে চলে এসছে,
ওর জন্য ফ্রাইড রাইস আর মাছের মশলা ফ্রাই আর স্যালাড। চলো
যাও,
দাদা বৌদিতে এসছি।
নিচে নিয়ে চলে যাও।
চলো চলো চলো। গুড ইভিনিং বন্ধুরা। তো একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। দুপুরবেলা খাবার বাড়ছিলাম দেখেছেন তো, খাবার টাবার বেড়ে মাকে তো খাবার দিয়ে দেওয়া হয়ে গিয়েছিল, আর আমরাও খেতে বসে গিয়েছিলাম। কিন্তু সেই সময় একটা বড় বিপদ ঘটে গিয়েছিল। কি বিপদ সেটাও আমি শেয়ার করছি। যেহেতু রান্না করার সময় বলছিলাম যে হাতটা খুব চুলকাচ্ছে মানকচু কাটতে গিয়ে, এবং হাতটা ফুলে ফুলে গেছে, সেই মানকচুকে ভাপিয়েছিলাম লেবু দিয়ে তেঁতুল দিয়ে। তারপরেও মানকচুকে খুব সুন্দর করে রান্না করেছিলাম। ভাপানোর পরে যখন মুখে দিয়েছিলাম, এতটুকু আমি মুখে দিয়ে দেখেছিলাম, তখন কিন্তু এতটুকু কুটকুট করেনি। তারপরে ওইটা দিয়ে মাছের ঝোল রান্না করেছি, ভাবতে পারবেন না, যেহেতু মায়ের খাবারটা আগে বেড়ে দিয়েছি, বেচারি বুঝতে পারেনি, ঠিক আছে। আর বাবান খেয়েছিল সেই কালকের ভাতটা যেটা রাইসের মতো ভাজি করে দিয়েছিলাম, ওটা দিয়ে মাছ ভাজা দিয়ে খেয়েছিল। বাবানও বোঝেনি। আমি তো বেশ খানিকক্ষণ বাদে খাবার নিয়ে বসবো, মানে আমি বাবার খাবার রাজার খাবার বেড়ে নিয়ে তারপর তো আমি বসবো, তার মধ্যে মা অলরেডি খেয়ে নিয়েছে। খেয়ে মায়ের এত কষ্ট হয়েছে।
Piscina sono
আমার চোখ ফেটে, মানে আমি আর দিদি রীতিমতো ভয় পেয়ে গেছিলাম, রীতিমতো ভয় পেয়ে গেছি। কেন জানেন তো? মা বলছে মরে গেলাম মরে গেলাম মরে গেলাম, মানে এত কষ্ট পায়। আমরা না বুঝতে পারছি না যে মায়ের গলায় কাঁটা বিঁধে গেছে, না মায়ের কষ্ট হচ্ছে, বুকে কষ্ট হচ্ছে, আমরা কিচ্ছু বুঝতে পারছিলাম না, ঠিক আছে? মানে একদম ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল। মরে গেলাম গো, মরে গেলাম গো, আমাকে মেরে ফেললো গো, সে মানে কি করছিল বাপরে। এবার তার মধ্যে মা এটা ঘটানোর আগেই আমি ভাতটা নিয়ে এখানে চলে এসেছিলাম। এবার চলে এসে যখন মানে প্রথমে তো আমি বুঝতে পারিনি মা ওরকম করছে, আর আমি মানে মা ওরকম করতে করতে আমি এক টুকরো মানকচু নিয়ে মুখে কামড়টা দিয়েছি। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম আর বাঁ দিকটা পুরো ভারী হয়ে গেল, ফুলে গেল। এইটা যখন হলো তখন আমি বুঝে গেছি না মায়ের তাহলে এমনি কিছু না, মার মানকচু খেয়েই ওটা হয়েছে। উফ কি কষ্ট। দিদি তো সঙ্গে সঙ্গে তেঁতুল বার করে মাকে খাওয়াচ্ছে, মা সে বমি তুলছে। আমি বলছি দিদি সব ফেলে দাও, অ্যালার্জির মেডিসিন ছিল, আমি সঙ্গে সঙ্গে বললাম মাকে ওটা খাইয়ে দাও, কিচ্ছু করার নেই। আমি অবশ্য একটা জিনিস ফলো করলাম আজকে, জানি না ঠিক কিনা, আমার এখনো কিন্তু ব্যথা হয়ে আছে, এইগুলো সব ব্যথা, গালটা, জিভের এই পোর্শনটা সব ব্যথা হয়ে আছে। কিন্তু আমি একটা জিনিস দেখলাম, ওই যে একটা বিশাল ভারী বিশাল কুটকুটুনি, মানে আমার পাতে স্যালাড ছিল, তার মধ্যে গাজর, অরেঞ্জ যে গাজরটা ছিল, সে গাজরটা যখন আমি ওই সাইডটা দিয়ে খেলাম না, আস্তে আস্তে দেখলাম মানে ওই যে একটা তীব্র কুটকুটুনি ব্যাপারটা সেটা চলে গেল গাজর খাওয়ার সঙ্গে সঙ্গে। তো ব্যথা আমার হয়ে আছে, ঠিক আছে। তো এটা হলো ঘটনা, খুব খারাপ, মানে খুবই খারাপ। মাকে সেই মুহূর্তে কিছুতেই রাখা যাচ্ছিল না, ওষুধ টষুধ খাইয়ে তাড়াতাড়ি করে শুইয়ে দেওয়া হয়েছে। মানে দিদিও রীতিমতো ভয় পেয়ে গেছে। দিদি বলছে কি হলো রিঙ্কি, কাঁটা বিঁধে গেল, আমি তো বুঝতে পারিনি। তারপরে আমি যখন দেখলাম আমার ওই জায়গাটা পোর্শনটা ধরে গেল, পড়ে যাবে, সরে গিয়ে শো, যাও ওদিকে সরে গিয়ে শো, তখন আমি বুঝলাম না এই ব্যাপার হয়েছে। 1 ঘন্টা হয়ে গেছে আমি এসে বসে আছি, এখনো পর্যন্ত হয়নি। দেখা যাক কতক্ষণে হয়। আসলে অনেকগুলো পেজ, ওই জন্য। আপনারা তো দেখলেন প্রায় 1.75 ঘন্টা কম্পিউটার সেন্টারে বসে বাবানের জন্য ফুল হিস্ট্রি কপিটাকে জেরক্স করিয়ে ম্যামের কাছে খাতা জমা দিয়ে বাড়ি এসেছি। আসার সময় একটু চিকেন এনেছিলাম, কারণ রাজা বারবার করে বলছিল চিকেন খেতে চাইছিল, বাবানও অনেকগুলো দিন থেকে বলছিল, তাই চিকেন আলু দিয়ে কষা কষা চিকেন আর ভাত দুপুরে ছিল, বাবানকে খাইয়ে দিচ্ছি। আমার রাত্রিরে শেক খাওয়া হয়ে গেছে, ওদিকে রাজাও খাচ্ছে। কেমন হয়েছে রাজা একটু বলে দাও, বলো বলো, ভালো হয়েছে? আচ্ছা, তো এই হলো আজকে সারাদিনের রুটিন। তো অবশ্য করেই যদি ভালো লাগে বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rinkir life style এর সাথে থাকবেন আর অলওয়েজ পজিটিভ থাকবেন। টাটা।